সত্যি দেবদা না পুরো ধুয়ে দিয়েছে একদম পুরো মুখের উপরে না, মানে যারা এত নেগেটিভ উল্টোপাল্টা ট্রোল করে তাদের মুখের উপরে পুরো ঝামা ঘষে দিয়েছে। হাই এভরিওয়ান, এই ভাস্কর। আজকে কথা বলবো, আপনারা সবাই জানেন যে দেবের ধূমকেতু যে ছবিটা মুক্তি পাচ্ছে চোদ্দোই আগস্টে, সেখান থাকতে দেবের প্রচুর একটা ইন্টারভিউ কিন্তু একটা প্রমোশন শুরু হয়ে গেছে। তো সেখান থাকতে একজন মিডিয়া তাকে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে জিজ্ঞাসা করেছে এবং বলেছে যে এরকম ট্রোল করা হয়, তুমি কোন চোখে দেখো। দেখুন, আমি সত্যি কথা বলতে আমি তো মানে পার্টি পলিটিক্স এইসব বিষয় নিয়ে আমি কথা বলি না। আমাদের এই চ্যানেল আমাদের চ্যানেলে কেন আমি কোনো চ্যানেলে কথা বলি না, ঠিক আছে। আমার টোটাল দুখানা চ্যানেল, একটা ব্লগিং চ্যানেল, একটা এই চ্যানেল, কোনো চ্যানেলে পার্টি পলিটিক্স নিয়ে কথা বলি না। কিন্তু বস আজকে সিরিয়াসলি বলছি, মানে এই কথাটা শেয়ার করতে হবে, তোমাদের সঙ্গে কথা শেয়ার করতে হবে। তার কারণ দেবদা যেভাবে হাসি মুখে এত সুন্দরভাবে ম্যানেজ করতে পারে না, জাস্ট ঘাটাল মাস্টার প্ল্যানে কি বলছে দেখো। যারা বলে যে ঘাটাল মাস্টার প্ল্যানে কিছু হয়নি, কি হয়নি, আজকে দেবদা কি বলছে, কিভাবে ধুয়ে দিয়েছে, জাস্ট একবার দেখো। ভিডিওটা আমি চালাচ্ছি, ওকে এক মিনিট দাঁড়াও, দেখো একবার।
সোশ্যাল মিডিয়াতে ট্রোল হচ্ছে, হচ্ছে, কষ্ট হয়, পরিশ্রম করছি, এত পরিশ্রম করার পরেও ঘাটাল মাস্টার প্ল্যান স্যাংশন করালাম। আমার আমি তো একমাত্র এমপি ছিলাম না ঘাটালে, আমার আগে অনেক বড় বড় নেতারা যারা রাজনীতি করেছে, রাজনীতি গুরুদাস গুপ্ত বলে একজন ছিলেন, তিনিও অনেক বছর, সাত সেভেন টাইম এমপি, আমার আগে পঁয়ত্রিশ বছর তিনি এমপি ছিলেন।
হুম হুম হুম।
আমিও মনে হয় আরো, আমি জানি না নাম্বারটা ভুল হতে পারে। আমি করলাম, আমি ছেড়ে দিলাম রাজনীতি, আবার আমাকে নিয়ে আসা হলো। দিদিকে বললাম যদি এই কন্ডিশনে যদি হয় তাহলে দিদির সঙ্গে সঙ্গে হ্যাঁ বললেন, সাতশো কোটি টাকা স্যাংশন হয়েছে। তারপরেও আমাকে ট্রোল করে, তারপরে লোকে বলে, ইয়ে করে। এবারে এইগুলো না অভ্যেসের মধ্যে কনভার্ট হয়ে গেছে আমার। মানে
You don't want to be part of it না গো, মানে এই রাজনীতিটা
রাজনীতি না কেন, দেখো আগে আমি দু হাজার চব্বিশ পরে এই লাইনটাই বলতে পারবো না, দু হাজার চব্বিশ আগে বলতে পারতাম কি না ইচ্ছে, কিন্তু আমি আবার তো এসছি, মানুষ এসছে।
এবং মানুষ এনেছে তোমাকে।
এবারে একটা দু হাজার কোটি টাকা প্রজেক্ট, সেটা স্যাংশন হয়ে বসে আছে, পাঁচ বছর পর যদি কমপ্লিট কমপ্লিট হয়ে যাবে, কাজ শুরু হয়ে গেছে। আমার একটা তো ওই হবে কি অ্যাটলিস্ট কিছু তো করতে পারলাম। আর আমি ওই লাইনটা বলতে আমার ভালো লাগছে না, না না, আমার মনে হয় কি এইবার কিছু একটা কাজ করলাম বলে মনে হচ্ছে। এইবার মানুষের এখন বুঝতে পারবে না, কাজ যেদিন শেষ হবে, বন্যা ডেফিনেটলি আমাদের ঘাটালে যে কন্ডিশনটা আছে, ভৌগোলিক কন্ডিশন একটা বাটির মতো, কিন্তু জল জমে গেলে জল বেরোনোর রাস্তা নেই। বন্যা তো কলকাতাও হয়, বম্বেতেও হয়, বেশি জল হলে জল তো জমেই যায়, কিন্তু জল এখানে বেরোনোর রাস্তা আছে। ঘাটালে যতক্ষণ না অন্যান্য রাজ্যে জল কমবে বা অন্যান্য রাজ্যে ড্যাম খুলবে, ততক্ষণ না আমার জল যাওয়ার রাস্তা নেই। তো সেই জায়গাটা সেইটা হবে, মানে বন্যা হবে, কিন্তু সেটা একদিনে জলটা নেমে যাবে বা দুদিনে জলটা নেমে যাবে, মাসকে মাস জল জমে থাকে, সেইটা মানুষের খুব পেয়ে আমার মনে হয় সেই সব জায়গা থেকে সুবিধা পাবে আমার মনে হয়। তো সেটার জন্য আমাকে তো অপেক্ষা করতে হবে, যতদিন না হচ্ছে ততদিন আমাকে গাল খেতে হবে।
তুমি কি যাবে মানে?
হ্যাঁ, অফকোর্স যাবো।
তাহলে বুঝতে পারছেন তো? ভাবুন একবার কি বললো দেবদা, বুঝতে পারছেন তো যে তোমরা যতই ট্রোল করো এগুলো আমি আর গায়ে নিই না, আর কাজটা যতদিন না হচ্ছে ততদিন তো আমাকে এই কথাগুলো শুনতে হবে, ঠিক আছে? তাহলে দেবদা বুঝে গেছে, তাহলে বুঝতে পারছেন তো? এই যে যে এবারে যারা ট্রোল করো, এই যে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে ট্রোল করো, ভাই ট্রোল করে লাভ নেই, একটা সময় দাও। এবং এটা পুরো ছোট্ট করে পুরো বিস্তারিতটা কিন্তু দেবদা বলে দিয়েছে। এটাই হচ্ছে কিন্তু বিষয়, এটাই হচ্ছে কিন্তু ব্যাপার। এরপরও হয় মানুষের ট্রোল করবে, এবার সেটা তাদের কাজ, ট্রোল করবে। সত্য জিনিসগুলোকে আমরা চোখের সামনে আপনাদের কাছে তুলে ধরলাম। কেমন লাগলো ভিডিওটা সেটা কমেন্ট করে জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Okay, thank you, have a nice day, tata, bye bye.